আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের প্রথম 8 লাইনের রাস্তা ৩০০ ফিট। ৩০০ ফিটের চমৎকার রূপ নিয়ে আমরা চলে যাচ্ছি ৩০০ ফিটের ভিতরে। দেখা যাক কত সুন্দর। Let's go, feel করো।
मैं आ लिखूं तू आ जाए, मैं बैठ लिखूं तू आ बैठे, मेरे शाने पर सर रखे तू, मैं नींद कहूँ तू सो जाए।
मैं आ लिखूं तू आ जाए, मैं बैठ लिखूं तू आ बैठे, मेरे शाने पर सर रखे तू, मैं नींद कहूँ तू सो जाए।
जला एक
দেখতে দেখতে আমরা আরেকটা ব্রিজের নিচে চলে আসলাম। তো এদিক দিয়েও তোমরা ফিল করো, আমি কোনো কথাই বলবো না, তোমরা শুধু দেখবা কি সুন্দর আর জোস। সত্যি কথা বলতে ৩০০ ফিটের রাতের মানে যে সৌন্দর্যটা সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠে প্রত্যেকটা ন্যাচারালভাবে, আর খুব সুন্দর লাগে ৩০০ ফিটের সৌন্দর্যটা। তো তোমরা ফিল করতে থাকো, আর বেশি পক পক না করি চলো।
मैं आह भरूं तू हाय करे, बेचैन लिखूं बेचैन हो तू फिर बेचैनी का बेकाटूं, तुझे चैन जरा सा हो जाए।
अभी लिखूं तू सोचे मुझे,
फिर शीन लिखूं तेरी नींद उड़े, जब पाप लिखूं तुझे कुछ कुछ हो, मैं इश्क लिखूं।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা কোন কোন জায়গার ভিডিও দেখতে চাও অবশ্যই নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, খোদা হাফেজ, বাই বাই।